এই সুন্দর জিনিসটা, এই ভালো জিনিসটা ইলেকশন কমিশনে ভালো আছে, ভালো থাকবে আশা করি। আমরা আমাদের সেবার মাধ্যমে আরও আমাদের সেবার মান বাড়াবো এবং জাতিকে আমরা ভবিষ্যতে এনআইডি কার্ডের মাধ্যমে আরও উন্নত উন্নত সেবা দিতে পারবো। গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী বলেছেন
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তারা অন্যান্য ডিপার্টমেন্টের সাথে সমন্বয় করবেন। আপনারা জানেন যে ইলেকশন কমিশনের সার্ভার থেকে একশো বিরাশিটা প্রতিষ্ঠান, বাংলাদেশের সরকারি বেসরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান একশো বিরাশিটা প্রতিষ্ঠান আমাদের ডাটা ইউজ করে। তাহলে সমন্বয়টা হচ্ছে না কোথায়? সমন্বয় তো আমরা, ওনারা যেটা আজকে চিন্তা করতেছে সেটা সেটা আমরা পাঁচ বছর আগের থেকে শুরু করেছি।